তো hello guys, welcome back to my channel Quick Trip Silchar. আমি বাপ্পা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো। তো আজকে আমি একটা আপডেট দিবার লাগি আইছি। আমরা এখন বর্তমানে আছি রানীঘাট, রানীঘাট ব্রিজের ওই যে আপনার ব্রিজ দেখতে পাররা, রানীঘাট ব্রিজ। তো আমরা ব্রিজের নিচে আইছি, আমি আপনারা দেখাইবার লাগি কিন্তু জলের পরিমাণ কেমন বাড়ছে। কালকে তাই অবশ্যই জলের মানে এখনও রাত্রে পর্যন্ত জল থামিয়ে আছে, না বাড়ছে না কমছে, এরকম পর্যায়ের মাঝে আছে। তো আমি আপনার দেখাইবার লাগে না, আমি চাইছি ও দেখতে পাররা এই সাইড পুরা সময় আপনার ফ্লাড সময় এফেক্ট হয়, এটা পুরা ডুবাই দিয়ে, পুরা এই জায়গাটা আপনার ডুবাই দিয়ে, বুঝছেন না? ও দেখতে পাররা এই সাইড পুরো এখনো পর্যন্ত আপনার মানে ডুবাই দিছে। আর রানীঘাটের ব্রিজ পুরা দেখা যায় এখান থেকে আর সম্পূর্ণ। তো আমি আজকে আপনার সম্পূর্ণ ডিটেলস দেখাইমু, আর ফ্লাডের মানে কোন কোন জায়গাত বেশি এফেক্ট হয়েছে আর এফেক্ট হওয়ার কারণে এই সাইডেও আপনি দেখতে পারেন, এটা হলো আপনার ফেলাডোর পড়ছে এরিয়া, ফেলাডোর এরিয়া পড়ছে, ফেলাডোর এরিয়া তো বহুত ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকেও আমরা যাইমু গিয়ে আপনারা সম্পূর্ণ ডিটেলস দেখাইমু। ভিডিও লাস্ট পর্যন্ত একবার যারা নতুন ভিউয়ার্স আছে সব একটা অনুরোধ, ভিডিও ভালো লাগে কিতা করতা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করি আর বেল আইকনটা দবাই, যেমন নতুন নতুন ভিডিও আপলোড করবো তো আপনারা সঙ্গে সঙ্গে পাইলিবা। আর একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কথা কই দিয়ে সবসময় এখন আপডেট দিতে চাইমু, সবসময় আপডেট দিতে জলের পরিমাণ কীরকম আর কীরকম না, পুরো সম্পূর্ণ ডিটেলস দেখাইমু, ঠিক আছে? তো ভিডিও দেখবা, স্কিপ করবা না, বিনা স্কিপ করে ভিডিওটা দেখবা লাস্ট পর্যন্ত, ঠিক আছে? এখন যাইমু কেন গিয়ে সম্পূর্ণ ডিটেলস দেখাইমু, ফ্লাডের সবসময় আপডেট দিতে চাইমু আপনারা। চলো ঠিক আছে।
ওই দেখো রানীঘাটের এটা হলো ব্রিজ, দেখতে পারবে আপনারা। ওই দেখো রানীঘাটের ব্রিজ, জল কতটুকু বাড়ছে কতটুকু না। ওই দেখো রানীঘাটের ব্রিজ এটা।
এখন আমরা বর্তমানে আছি রায়পুর। ও দেখতে পারেন ফ্লাডে কত ক্ষতিগ্রস্ত হয়েছে, আর মানুষ সব ওই দেখো যত অ্যানিমেলস সকল আছেন সব ওই দেখো রাস্তাঘাটে রাখা হয়েছে, আর কোনো অপশন নাই। ওই সাইডে দেখতে পারেন আপনারা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষের। ওই সাইডে খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে রায়পুর এরিয়ার, পুরা জলে জল, ঘর বাড়ি জলে সব কিছু। আর
ও দেখো, জলে জল, জলে জল। জলে জল, সব দেখো, জলে জল। হ্যাঁ দেখো, জলে জল। মানুষ দেখো কত কষ্টের মাঝে আছে, ও দেখো, ও ভাই দেখো, কত কষ্টের মাঝে মানুষ। হ্যাঁ দেখো, মানুষের কত ক্ষতিগ্রস্ত। এখন আমরা যাইমু বৈরাগী বাজার কই একটা জায়গা আছে, রাজনগরের রাস্তা পুরানা, ওদিকে দেখাইমু কি আপনার নদীর জল কিরকম বাড়ছে কিরকম না। এখন আমরা ওদিকে যাওয়াত আছি, এখন এদিকে শেষ হয়ে গেছে, এখন ওদিকে যাই।
নদীর জল, পুরা নদীর জলে তো ঘর ডুবি গেছে পুরা। ও দেখেন ঘর পুরা ডুবি গেছে। মানুষের যে ক্ষতিগ্রস্ত, কি ক্ষতিগ্রস্ত মানুষের নদীর জলে, জলে দেখো কত ক্ষতিগ্রস্ত। সামনে দেখায়, এটা হইলো আপনার এরিয়া পড়ছে আপনার বৈরাগী বাজার। ওই দেখো, कुछ इस तरह से नजारा ভাই, খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই দেখো, এই সাইডে মানুষের ঘর দেখো কিরকম জলে ভিতরে ঢুকছে। ওই দেখো, জলে ক্ষতিগ্রস্ত কতটুকু ঘর মানুষের এই সাইডে। আর এই সাইডেও দেখতে পারেন আপনারা, ও দেখুন কতটুকু ফ্লাড এফেক্ট করছে, ও পুরা ঘর ডুবাই দিছে জলে। আর এই সাইডেও দেখতে পারেন আপনারা, ও কি ক্ষতিগ্রস্ত হয়েছে, এই সাইডে সবচেয়ে বেশি এফেক্ট হয়েছে। ও দেখো। দেখছো? পুরা দেখা কিভাবে ক্ষতিগ্রস্ত মানুষের কষ্ট, বেতালা কষ্ট।
इधर।
इधर भी देख सकते हो आप। সবচেয়ে বেশি এই সাইডের ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে আপনার। এটা পড়ছে আপনার অরুণাচল ছাড়িয়া একটু আগে আইয়েও পাইবাও দেখো, বৈরাগী বাজার কয় এটারে, বৈরাগী বাজার কয়। মানুষের এই সাইডে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। আগে দিয়ে যাইমু গিয়ে আরো বেশি দেখাইমু আপনারা দেখতো। ওই দেখো মানুষের জলে কিতা করছে, কি অবস্থা মানুষের। দেখো, ওই দেখো জলে কিতা করছে, ইস, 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 ওই দেখো জলে, ওই দেখো মানুষের কি অবস্থা জলে। এই সাইডে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে, সবচেয়ে বেশি ওই সাইডের ক্ষতি দেখুন, ডেঞ্জার লেভেলের উপরে দিয়ে গেছে। এই যে ও দেখো মানুষের কি অবস্থা, ও দেখো, ও দেখো ঘর বাড়ি ডুবিয়া জলে মগ্ন। ও দেখো, ও দেখো,
টুল্লি লেভেল, টুল্লি লেভেল।
ও দেখো, দেখো কি অবস্থা। ও দেখো, আর এই সাইডেও দেখো পুরা ঘর বাড়ি জলে ডুবিয়া, আর মানুষের অবস্থা দেখো। ও দেখো, ঘর বাড়ি এখানে বানানি হয়। ও দেখো, ও দেখো, এদিকে পুরা জলে জল, জলে জল, জলে জল। ওই দেখো, এই সাইডে পুরা ভাঙ্গিয়া গেছে গিয়া। ও হইলো মেইন ভাঙ্গা। ও দেখো, পুরা এক সাইড পুরা ভাঙ্গিয়া গেছে। সুইচ গেট ভাঙ্গিয়া আর ও হাল হইছে। কি যে বলবো, অসাধারণভাবে হয়ে গেছে এখানে। ও দেখো, সুইচ গেট ভাঙ্গিয়া, ও দেখো, পুরা অবস্থা পুরা বেহাল এই সাইডের মানুষের। ও দেখতে পারেন। তো গাইজ, হইছে কি, আমরা এদিকে আওয়ার সময় আমরা তো এদিকে আইছি, ফ্লাডের দিকেও কি আইলাম, তো এদিকে আইলাম, আওয়ার পরে দেখলাম এখানে বৈরাগী বাজার আগের ফ্লাডও একটু ছোটো মোটো এটা এখানে গর্ত আসলো, মানে এখানে নদীর জল, বরাক নদীর জল এদিকে পাস করার সময় একটু ছোটো মোটো গর্ত আসলো। আর এই সময় কোনো ফ্লাড কন্ট্রোল কোনো কেউ কিছু আইছে না, অত বেশি কিছু আইছে না। পরে আওয়ার পরে এখন দেখুন এখানে বহুত বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, একদম পুরো রাস্তা পুরো ভাঙ্গিয়ে লিয়ে গেছে। ও দেখতে পারবেন, পুরা রাস্তা ভাঙ্গিয়া অবস্থা পুরা খারাপ। পুরা রোডের অবস্থা দেখো, রোডের অবস্থা দেখো, ও দেখো, পুরা রোড পুরা এক সাইড টানি পুরা গায়েব হয়ে গেছে, পুরা গেছে গিয়া। দেখো কত ক্ষতিগ্রস্ত। আর এই সাইডে মানুষের দেখো কত বেশি মানে অসুবিধা হচ্ছে দেখো। পুরা ওই সাইডে দেখো, জলের অবস্থা দেখো। আর সুইচ গেট একদম খোলা হইছে না। ও দেখো সুইচ গেটের অবস্থা। ও দেখো, ওই সাইডে জুম করে একটু দেখাচ্ছেন ঘরটা। ও দেখো ঘরে কি ভাবে মানে এই সাইডে পুরা বরাক নদীর জলে পুরা অবস্থা পুরা খারাপ হয়ে যায়, পুরা এই সাইড পুরা ভাঙ্গিয়া লইয়া গেছে। এটা হইলো আপনার ফ্লাডের ছাড়িয়া, এটা কিতা হয় জায়গা?
বৈরাগী বাজার।
বৈরাগী বাজার। এই বৈরাগী বাজার আইলাম, বৈরাগী বাজার এই আপনারা দেখাই ছোটো মোটো একটা ক্লিপ একটা দেখাইলাম, দেখাইমু ওই সাইডে যাইমু সময় আমরা এই সাইডে আরো ওই যে বাট্টার সাইডে এদিকে বড় সামনে যাইমু, এদিকে গাড়ি যান না বর্তমানে, আমরা এই সাইড থেকে ঘুরিয়ে যাইমু, গিয়ে আপনার সম্পূর্ণ ডিটেলস দেখাইমু, ঠিক আছে? দেখবা আপনি, আরো দেখাইমু আরো ভালো ভালো জিনিস।
আমরা এখন বৈরাগী বাজার আপনারা দেখাইলাম, এই সাইডে যে অত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষ খুব বেশি মানে কষ্টর মাঝে আছে, ফ্লাডে বহুত বেশি এফেক্ট হয়েছে। তো গতিকে চাইছি এটা আপনার কভার করছে, আমি চাই গ্রাম সাইডে আপনার কভার দেখাই। আর এটা হলো মানে আমি ফ্লাড যে 2.0 আমি একটা নাম রাখলাম। অ্যাকচুয়ালি হয়েছে কি জানেন, আগে একবার ফ্লাড আইছে, এখন এগেইন আরেকবার ফ্লাড I গেছে। তো মানুষে মানে ক্ষতিগ্রস্ত খুব বেশি হয়, এখানে মানুষে ভাবতে পারছে না যে অত জলদি, আগে তো একদম কম সময় মাঝে একদিনে বর্ষার একদিনও বৃষ্টির কারণে ফ্লাড হয়ে গেছে। এখন তো বহুদিন তানে ফ্লাড মানে জল দের বৃষ্টি মানে রৌদ্রদের, এরপরে বৃষ্টি ওর রৌদ্রদের বৃষ্টি ওরকম কন্ডিশন চলে। আচানক দেখুন এখানে অত বড় ক্ষতিগ্রস্ত হইয়া মানুষের এই সাইডে দেখুন পুরো জলমগ্ন হয়ে গেছে, পুরো জলমগ্ন হয়ে গেছে, মানুষের ঘর বাড়ি ডুবে যে প্রবলেম চলে, এটা মানে কি বলবো, আমার তো খুব বেশি দুঃখ লাগে ওটা বিষয়। আর এখন আমরা যেমই দিকে গিয়ে আপনারা বৈরাগী বাজার সম্পূর্ণ ডিটেলস দেখাই মানুষ কিভাবে কষ্টর মাঝে আছে। আর এই সাইডে আপনারা দেখাইলাম মানুষ রোডের মাঝে এখন থাকে, বসবাস করে, কিচ্ছু লইয়ে গরু বয়ার যতটুকু আছে সব রাস্তা নিয়ে মানুষ মানে খুব কষ্টর মাঝে আছে, কি মানুষ কিভাবে কষ্টর মাঝে আছে, ঠিক আছে। কারণ আমরা এখানে যেমন গিয়ে দেখাই। আমরা জলে ডুবে ডুবে কত সময় লাগে? আমার দর্শক যারা দেখরা ভিডিও, ও আজকে এখন আমরা আইলাম, ওই যে আমরা এইখানে আইলাম বৈরাগী বাজার ছাড়িয়ে এইখানে দেখো শ্রীকোনা রোড, যেটা আমরা শ্রীকোনা রোডের এদিকে রাস্তার মানে জলের মানে খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর ও দেখতে পাই মানুষের যে অসুবিধা, বাপ রে বাপ, কি যে বলবো, দেখো কি অবস্থা রাস্তার রোডের অবস্থা দেখো, এই দেখো রোডের অবস্থা, এই দেখো। ওই দেখো
ও দেখো মানুষের কত ক্ষতিগ্রস্ত হয়েছে, কিতা যে কইতাম, আমার দেখিয়া আমার খুব বেশি দুঃখ লাগে। ও দেখো খুব বেশি দুঃখ লাগে, মানে আচানক ফ্লাডে এই যে এফেক্টটা করছে। মাছ মারটা খুব মাছ মারটা। ও দেখো মাছ চলে মাছ। আর ওই দেখো অবস্থা, বাপরে বাপ, মানুষের ঘর বাড়ি ডুবিয়া রাস্তার মাঝে আমরা আটিয়া, রাস্তার মাঝে ও অবস্থার জল হইছে। ও দেখো মানুষের ঘর দেখো, ও দেখো মানুষের রাস্তাঘাট, রাস্তার দিকে আমরা আটিয়ার, কিন্তু এত বেশি জলের এফেক্ট হইছে এই সাইডে আর হইয়া লাভ নাই, আরো বেশি হইছে ক্ষতিগ্রস্ত।
বহুত কষ্ট করে মানুষের ঘর বাড়ি ডুবিয়া
মানুষের গলা অন্ত পানি হয়ে গেছে, গলা অন্ত পানি হো গয়া।
सारा दुख खत्म नहीं होता।
সালা কায়ে দুঃখ খতম नहीं होता बे। আর যারা বিল্ডিং বাল্ডিং আছে তারা তো বড় সুখী আছে। আর বাকিও দেখো আমি আপনার দেখাই।
গরিব তো মরবা। ভালো হয়েছে গাড়ি আনছি না, কত ঘাতে কটা মাছ।
ও বা দেখো আমার জল কতটুকু পর্যন্ত আমার জল উঠছে। দুবাইছি নি এবার
হ্যাঁ ভাই, ভাই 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 তাই নি
যাই না ভাই, দেখি এই যে আমরা এখন ও রাস্তা তো চিনা আছে কোনো।
আমার দর্শক দেখতে পাড্ডা, ও দেখো জলে কি অবস্থা, মানুষের হার, মানুষের যে অবস্থা ক্ষতিগ্রস্ত হইছে, ও দেখতে পাড্ডা ঘর বাড়ি ডুবিয়া একদম জলমগ্ন হয়ে গেছে। আর এই যে বর্ষার কারণে মানুষের কত 2 নম্বর ফ্লাড আইয়া ঢুকলো, আর মানুষে ভাবতে পারছে না যে আচানক আরেকবার ফ্লাড হয়ে যাব করে। আর ওই যে আমি আপনার দেখাইবার লাগি না আইছি, এটা আপনার, এটা হলো রাখাল ফাল হইয়া একটা জায়গা আছে, এটা হলো বৈরাগীবাজার ছাড়িয়া একটু আগে। ও তো জল ওদিক থেকে, বরাকর জল ওদিক থেকে ঢুকছে, ওদিক থেকে ঢুকিয়া ওদিকে বাইরেছে। আর ও দেখতে পাড্ডা, ইস, কি ক্ষতিগ্রস্ত হইল দেখুন। আমি ওটা দেখাইবার লাগি না আপনারা অতক্ষণ দূর থেকে আইলাম, ওই আপনারা দেখাই মানে গ্রাম সাইডের হালত কিভাবে খারাপ হইছে আর কিভাবে ক্ষতিগ্রস্ত হইছে, এটার বিষয়ে দেখাইবার লাগি আপনারা এইদিকে আইলাম। ও দেখতে পাড্ডা রাখাল ফাল কয়।
রাস্তা কুম্বা। রাস্তা কুম্বা না তুমি বা। রে রাস্তা কুম্বা।
ও।
আমি উঠা। ও, আমি কম করে ফোন নাই। রাস্তা গো ভাই। ও ভাই। ও বা না বেটা ভাই, বোন রে।
ও দেখো। ও দেখো জল। ও দেখো জল। ঠিক আছে, রাস্তা জানি আমি। এবার আগে দিয়ে কেমন যো? কই আর কেমন পানি হইছে ভাই? জানি। ও লেভেল নি?
গলা পানি বলে।
না
ভাই মাছ মারডা কত সুন্দর সুন্দর মাছ ঢুকাইছিল।
ও মাছ মারে, ও তো জালো দেখো, জাল দেখো, দেখো দেখো,
জাল দেখাও।
ও দেখো কত বড় বড় মাছ, বাপ রে বাপ, সব বোয়াল, ইলিশ,
ওয়াও, এটা কিটা মাছ?
ইলিশ বোয়াল
ইলিশ বোয়াল।
ও খোলা খোলা মাই গেছে।
ও তো বাইরে ঢুকছে, কলা মাই গেছে।
করলা আমাকে বার করতে পারত না, বুঝছো না?
এগুলো বাবার দাদা বোয়াল ইলিশ আমার বাইরে জালের মাঝে ঢুকছে।
হ্যাঁ, কান দাদা বেশ সরিয়া মাও উপরওয়ালা
ওগো বেশ দেখো, বাইরের চেহারাটা দেখিয়ে রাখিও, তাই নাহলে
ও দেখো দেখো,
দিয়ে বেশ সরিয়া মাই তো
আইলে পাইবা তান গেছে বালা বালা বোয়াল পাইবা।
ও বান্ধিছে কোন
কলে ভাঙিছে।
লাইন না। ও তো নাম কিতা?
হ্যাঁ,
ব্যাগ বান্ধিছে কোন জায়গা থেকে?
ও ব্যাগ তো ভাঙছে একদম সামনে, একদম ফ্রন্ট লাইনও ভাঙছে, তাই ফ্রন্ট লাইনও।
বেশ সরিয়া মা উপরওয়ালা দিয়ে দাদা
হ্যাঁ, আর ওদিকে দেখতে পাড্ডা আরো জল। আর আমরা জলের মাঝে আপনারা দেখাইবার লাগলো, তখন দূরতে নিয়ে আইলাম। তাহলে কই দেখো গ্রাম সাইডে কত ক্ষতিগ্রস্ত হইল, আর মানুষের মাছ মারের, মাছের একটু মজা লর, উপভোগ করে। ও সাইডে দেখো
মুতা রান
বোয়াল ঢুকাই দিছে মনে হয়।
গোয়ালা মারিছি নি,
জল দেখো মানুষের যে অবস্থা, বাপরে বাপ।
গোয়ালা মারিছি না।
ওই তো হেনি অটো লইয়া না, আমরা নৌকা আনছি না, তারা নৌকা রাইতে 9:45 বাজি গেছে, এরপরে
নৌকা চড়া সবে দেখলাই। আর দেখো বোয়াল ঢুকের এদিকে, বড় বড় বোয়াল ঢুকবো একটু পরে, ঠিক নাই দাদা?
হ্যাঁ।
হ্যাঁ, নদীর জলের সবে মজা লো।
না না কত
হ্যাঁ, কিতা
না তোমার পেট দেখা যায় না।
তার আগে মেন মানুষ। হ্যাঁ, দোকান ডুবি যার, আর আমরা
না দোকান তো ডুবে যাত আটিয়া
আটিয়ার। বাপরে বাপ, এই সাইডের জল, দোকানও জল ঢুকি যার, দোকানও।
না দোকান ডুবে।
হ্যাঁ, ও দেখতে পাড্ডা কতটুক জল হইছে। এই রাস্তা দিকে আর যাওয়াই যেত না, কতটুকু পর্যন্ত আমরা দেখাইবার চেষ্টা করলাম, যতটুকু পারলাম অতটুকু কাভার দিলাম। তো গাইজ আমি আজকে আপনার সম্পূর্ণ ভিডিও দেখাইলাম, সম্পূর্ণ জায়গা দেখাইলাম যে কোন জায়গা কোন বেশি মানে জলের এফেক্ট হইছে। আমি এখন আছি বর্তমানে, এটা হলো শ্রীকোনার রোড, ওই যে রোডটা দেখতে পারবা, এটা এদিকে গিয়ে আপনার শ্রীকোনা মানে বাইরে নিয়ে যায়, মানে ওই যেটা ফ্লাইওভার বনছে এর নিচের দিকে বাইরে নিয়ে যায়। এটা মেইন বাজারও যায়, শ্রীকোনা বাজারও। আর এটা এই এরিয়ার নাম হয় রাখালপাড়। আর এটা হলো বৈরাগী বাজারের দিকে আইয়া, অরুণাচলের দিকে আইয়া
আওয়া যায়, বুঝছেন তো? তো যাই হোক, এদিকে বহুত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, খুব বেশি এফেক্ট পড়ছে এই সাইডের। আর আপনার বৈরাগী বাজার দেখাইছি, একটা রাস্তা পুরো ভাঙি গেছে, দসিয়া গেছে গিয়ে, এটাও দেখাইলাম আপনারা অবশ্য। আর আপনারা একটা কথা যে এগেইন যে ফ্লাড আইছে, মানুষে ভাবতে পারছে না যে এগেইন কীরকম ফ্লাড আইব, কীভাবে এফেক্ট হইব, ভাবছে না। কিন্তু হাফলং তো কন্ডিশন অত বেশি খারাপ, অত বেশি খারাপ, ভয়াবহ খারাপ হয়ে গেছে। যাই হোক, তে আমি যখন বিকালে বাইরে ওই সময় আরও আপনার শিলচরের পুরো ডিটেলস দেখাইম, কোন জায়গায় কোন বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এটাও দেখাইম, গ্রাম সাইডে আপনার সব কভার করি আর সম্পূর্ণ ডিটেলস দেখাই। আর তো অবশ্যই ভিডিওটা কীরকম লাগলো, আর একটা কথা বলতাম যে আপনি সেফলি থাকবা ঘরো, আর বেশ বাইরে না, এখানে জলে বেশি সব জায়গায় যারা সাঁতার জানো না তারা বাইরে না ঘর থেকে, ওটা আমি কইতাম সেই এখানে সাঁতার না জানলে বহুত বেশি মানে দুর্ঘটনা ঘটতে পারে। তে যাইবা জল দেখাত একটু কেয়ারফুলি যাইবা আর কেয়ারফুলি আইবা, ওটা আমি কইতাম চাই আমার যারা ভিউয়ার্স দেখা ভিডিও। আর আমি সবসময় আপডেট দিতাম চাইমু জলের বিষয়ে, আপনার দেখাইমু কীরকম কমের কীরকম বাড়ে, এটা বিষয়ে আপডেট দিতাম চাইমু, ঠিক আছে? আর ভালো ভালো আপডেট নিয়ে আইমু, কীরকম জল কমের বাড়ে এটা বিষয়ে আপডেট দিতাম। আর ভিডিওটা ভালো লাগে যে অবশ্যই আপনি সবের একটা অনুরোধ, ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করিও, বেল আইকনটা দাবাই, যখন নতুন নতুন ভিডিও আপলোড করবো আপনার সঙ্গে সঙ্গে ফেলিবা। চলো আমরা নেক্সট ভিডিও বিকালবেলা লইয়ে আইমু, আপনার ভালো একটা নিয়ে আইমু যে কীরকম আপডেট এটাও দিমু আপনারে। চলো ঠিক আছে, নেক্সট ভিডিওতে মিলমু, take care and by.